এ দুধ খাবে না বলছে, দেখো দুধ খাবি? হ্যাঁ, এদের মুড়ি দিয়ে ঘুমাচ্ছে এ দেখ, এ বাবা তুই দুধ খাবি না? হ্যাঁ, কি খাবে খাবে,
ওর বাবা দরজা বন্ধ করতে গিয়ে শুয়ে পড়েছে, তারপরে আমি ওর মানে ও শুয়ে শুয়ে দেখ, শুয়ে শুয়ে দেখ।
হাতে ধরো। এ হচ্ছে না, দাঁড়া চাঁদে ভিজে ভিজে দেবো, ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আমি তো আছি এই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো দেখো সকাল হয়েছে অনেকক্ষণ আগে, আর আজ সকাল সকাল উঠে গেছি, মানে অনেক তাড়াতাড়ি উঠেছি। তো এখানে থাকতে আমি একটু দেরি করে উঠি, তাও আবার শীতের সময়। কিন্তু আজকের প্রায় 6টার দিকে উঠে গেছি। কেন বলো তো? পিসি শাশুড়িদের বাড়ি যাব। আর দেখো এখানে চা বিস্কুট খেতে বসে গেছি। সাহেববাবু দেখো সকাল সকাল ওর বাবার সাথে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। তো আমরা যেহেতু বের হব, সামনে থেকে গেলে তো সাহেববাবু কান্নাকাটি করবে, ওই জন্য মাকে নিয়ে একটু বাইরের দিকে যেতে বলেছি। তো অনেক তাড়া আছে, কারণ বরমশাই ওখান থেকে ঘুরে এসে কাজে বেরোবে, আর মা সাহেববাবুকেও সামলাবে, রান্নাবান্নাও করবে। মার উপরেও অনেক চাপ পড়ে গেল আজকে। তো আমরা এখন যাচ্ছি সোজা ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো দেখো এখানে এসে জিনিসপত্রগুলো নিতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না কেন যাচ্ছি। তো পিস শ্বশুর মশাই মারা গেছিলো এক বছর আগে, সেই বাৎসরিক কাজটাই হবে। আর মামার বাড়ির জামা কাপড় পরেই তো শ্রাদ্ধে বসতে হয় ভাগনাদের, তো সেই জন্য। আর মা বাবা দুজনেই ব্যস্ত কাজ নিয়ে, তো সেই জন্যই তো মানে ওরাও যেতে পারবে না, আর বরমশাই তো বেলার দিকেও যেতে পারবে না, কারণ ওই কাজে যাবে। তো সেই জন্য আমাকে বললো চলো সকালবেলা গিয়ে এগুলো দিয়ে আসি, তো সেই জন্যই যাওয়া।
রাখি বুড়ি এখন বিস্কুট খাচ্ছে দেখো। ও দু হাত দিয়ে কেউ খায়?
যাতে হাত
এক হাত দিয়ে খেতে হয়।
তো চলে এসেছি, বেশিক্ষণ হয়নি, একটু বসেই আমার একটা যা বললো চলো মাঠে যাওয়া যাক, ওখান থেকে তোমাদের কড়াই শাক মানে কেটে দিই। তো কড়াই শাক এই মরশুমে খাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম চলো কড়াই শাক খাওয়াই যেতে পারে।
কোথায় যাচ্ছে বলতো এটা?
এগুলো কি ওদের জমি?
না চলো, শসা গাছ ফুটে গেছে। যাবো তাড়াতাড়ি বাড়ি যাবো।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব।
তো কড়াই শাক কেটে দেওয়ার পরে আমরা তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো চলে এসেছি এই বাড়িতে, আর দুধটাও নিয়ে নিলাম সাহেববাবুর জন্য। তো এখানে দুধ খাওয়ার লোক নেই, আর সাহেববাবু থাকে না বলে শুধু মানে জোর করে খেয়ে নেয়। তো দেখো এখন বাজে 12:15, আর সাহেববাবুর বায়না, মানে ওই তো এখানে থাকলে ফুল মস্তিতে থাকে। তো দেখো মাকে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো আর নোংরা ঘেঁটেছিল, তো মা সেই জন্য হাতটা ধুয়ে দিচ্ছিলো। ওর আবার হাত ধোয়ালে হবে না, মানে জুতো খুলিয়ে হাত ধোয়াতে হবে, কারণ জুতোর ভিতরে জল ঢুকে যাচ্ছে সেই জন্য। আর ওদিকে তো বরমশাই এসেই খেয়ে দিয়ে গুছিয়ে গাছিয়ে দিয়েছি, বেরিয়ে গেছে। তো এখন একটু পরেই আমরা খাবো আর কি। তো দেখো বন্ধুরা সাহেববাবুর ভাবটা দেখো, মানে ওর দাদুর দোকান থেকে কেউ কিছু জিনিস নিতেও পারবে না, মানে পয়সা দিয়েও নিতে পারবে না। তো এখানে একটা পাশের বাড়ি বাচ্চা ছেলে এসেছিলো চিপস কিনতে। তো দেখো ওকেও তো চিপস দিতেই হবে, আর ওরটাও ওর হাত দিয়ে দেওয়া যাবে না। তাহলে ভাবো মানে কি বলবো আর। আর সাহেববাবুকে সামলিয়েও মা দেখো কত রকম রান্না করে ফেলেছে। এখানে করেছে দেখো বাঁধাকপির চচ্চড়ি, আর আমার পেঁয়াজকালি খেতে পছন্দ, তাই জন্য দেখো পেঁয়াজকালি আর আলু ভেজেছে এখানে। আর জামাই এসেছে বলে কথা, সেই জন্য একটু মাংস না করলে হয়, তো সেই জন্য মুরগির মাংস। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর কেন জানি না মায়ের হাতের রান্না হলে আমার একটু বেশিই খিদে পায়। তো সেই জন্য দেখো আমি আর মা দুজনে মিলেই খেতে বসে গেছি। শ্বশুরবাড়িতে তো একাই খাই বেশি, আর এখানে এসে না একা খেতে একদম ভালো লাগে না, আর ওখানে তো একা খাওয়া ছাড়া উপায়ও নেই। তো দেখো আমি আর মা খেতে বসে গেছি। তো ছেলেকে সামলে তো খাওয়া ভীষণই টাফ, তাও মা থাকলে আমার কোনো মানে অত চাপ আমি নিই না। আর দেখো বিকাল হয়ে গেছে, এখানে প্রায় 4:30 বাজে, এখন আমাদের ঘোরার সময় হয়ে গেছে। তো একটু রাস্তার দিকেই বেরোবো, আমি মা আর সাহেববাবু তিনজনেই তো যাই, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। আর এখানে বাবা আর ভাই বসে দোকানেরই কাজ করছে। আর এখানে শশা কাটা হয়েছিল, পাশে একটা কাকুই বাগান দিয়েছিল, তো উনিই দিয়েছে শশাগুলো, খেতে বেশ ভালো।
কি অবস্থা ভগবান, হাত ফাত মেরে।
এসে ঝাঁট দিয়ে এদিকে এদিকে না না, ও হাতটা ওইটা এটা এটা মার সঙ্গে খেলা। তুই ডাকিস নি, ও ডাক্তার, ও আসছে।
ও দাদা দাদা,
ছুটিস না, পড়বি কিন্তু। ডাক এবার ডাক। হ্যাঁ দেখতে পাইনি, ডাক। আয় আয় আয়, ডাক ডাক। পড়ে যাবি, পিছন ভাবে হচ্ছিস কেন?
গাড়ি আসছে।
হ্যাঁ হ্যাঁ, ধর না বাবু, হাত ধরে ধরে চল। হ্যাঁ গাড়ি এবার সাইকেল আসছে।
তো দেখতেই পাচ্ছ সাহেববাবুকে নিয়ে মানে সব যেখানেই যাব সেখানেই সমস্যা করে বসবে। তো হাঁটবে তো না, 50 বার কোলে নিতে হবে, এক দু পা হয়তো হাঁটবে, তারপরে আবার কোলে। আবার এখন কি শিখেছে, মানে মাও হাত ধরবে আমিও হাত ধরবো, মানে ব্যাগ করে ওকে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যেতে হবে।
হাঁটতে পারি না, আমি তো হাঁটতে পারি না, কি হবে? তুই আমার একটু কোলে নেবে?
ওই অত দূর যাবি? ওই ওই দিকে বাড়ি চল না। কে ওই ওইরকম সাইকেল?
ওইরকম সাইকেল দিতে হবে? ওই দাদাটা চালাচ্ছে, ওইরকম গাড়ি কিনে দিতে হবে?
ওই দাদার মতো।
তো এখন সন্ধে হয়ে গেছে, আর এখন ভাবলাম যে চলো একটু চানাচুর মুড়ি নিমকি এগুলোই একটু খাওয়া যাক। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ঠান্ডা লাগা না কোনোভাবেই সারছে না, মানে থেকেই যাচ্ছে, গলার অবস্থা বুঝতে পারছো তোমরা। তো দেখো সাহেববাবুও চলে এসেছে মুড়ি খেতে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও। টাটা।